এই জগন্নাথ মন্দির যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু মুসলমানদের ট্যাক্সের টাকায় তৈরি হয়েছে। আমি জানি না মুসলমান সমাজের পারমিশন উনি নিয়েছিলেন কিনা। শুধুমাত্র আমাদের সবার প্রিয় জগন্নাথ দেবের মন্দির করে তিনি তার পাপ ধুয়ে ফেলতে পারবেন না। যে চারটে তো ধাম আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী, তারপরে আর ধুমধাম করেও কোনো ধাম তৈরি করা যায় না। এবং শিক্ষা মানে একটা সমাজের মেরুদণ্ড, যারাই ভেঙে দিচ্ছে তারা জগন্নাথ দেবকে আশ্রয় করেছেন। এই জগন্নাথ দেবের প্রতি টানকেই দিলীপবাবু মর্যাদা দিয়েছেন বলে তিনি জানিয়েছেন এবং তাতে দুঃখ পেয়েছেন কয়েকজন, তা আমরা দেখতে পেয়েছি। দেখুন, মানুষ খুব যন্ত্রণার মধ্যে রয়েছে, একটু কোনো কিছু হলেই না তারা অনেক কিছু ভেবে ফেলতে বাধ্য হন। এটা জগন্নাথ ধাম নামে একটা হিন্দু মন্দির তৈরি করে বেআইনিভাবে সরকারি পয়সায় যেটা করেছেন, তা দিয়ে সবার রাগ কি জল জল হয়ে যাবে? একদমই নয়। এবার জগন্নাথ দেবের বোধহয় সুবিধা হয়ে গেল, আর পুরী থেকে তাকে পাশের রাজ্য বাংলার চাকরি চোর, চাল চোর, ডাল চোর, হিন্দু মুসলমান সবার আহ আবাস চোর, এইসব শুনতে হবে না। এখন থেকে তিনি তার চোখের সামনেই এই বিভিন্ন চোরেদের দেখতে পাবেন।
দিলীপ ঘোষ দীঘাতে যাওয়ার পর থেকে একটা জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে, এবং উনি আজকে প্রেস কনফারেন্স করে বলেছেন যে যারা মমতা ব্যানার্জির আঁচলে বড় হয়েছে তারা নিজেদের ধান্দায় বিজেপিতে এসছে। তো আপনিও তো এককালে মমতা ব্যানার্জি টিএমসিতে ছিলেন, পরে বিজেপিতে এসছেন, তো আপনি এই বিষয়টা কিভাবে নিচ্ছেন?
প্রথম কথা হচ্ছে যে সার্বিকভাবে উনি এই কথাটা বলেননি, উনি আমায় খুব ভালো করে চেনেন, জানেন এবং দু হাজার সতেরোর পর থেকে আমি কিভাবে বিরক্তিতে, আমার মতো অনেকেও বেরিয়ে চলে আসে তৃণমূল থেকে, কোনো রকমের যোগাযোগ রাখি না, সবটাই তিনি জানেন। এবং তারপর কনস্ট্যান্ট তৃণমূলের এই অন্যায় দুর্নীতি যা পশ্চিমবঙ্গের সব মানুষ দেখতে পাচ্ছেন, সেটাকে নিয়ে অনেকে তো মুখ খুলতে ভয় পান। তো তারপরেও জীবন জীবিকা তোয়াক্কা না করে আমি যখন সোচ্চারে এই কথাগুলো বলি, তাতে যে আমার কি আর্থিক ক্ষয়ক্ষতি তৃণমূল করে যাচ্ছে সেটাও দিলীপবাবু জানেন। তো ফলত তিনি সার্বিকভাবে আমার মনে হয় এই কথাগুলো বলেননি, পার্টিকুলার কারোর বিষয়ে মান অভিমান থেকেও কথাটা বলতে পারেন, তাই এটা এই কথাটাকে সার্বজনীন ছাপ দেওয়ার কোনো মানে হয় না।
যতদূর জানি তিনি কাছের লোক দূরের লোকের থেকে অনেক বেশি যোগ্য অযোগ্য এই শব্দ দুটোতেই বিশ্বাস করেন। এবং একটা রাজনৈতিক দল বেড়ে উঠতে গেলে কোনো রাজনৈতিক দলের তো নার্সিংহোম থাকে না, বিভিন্ন মত পথ থেকে বীতশ্রদ্ধ হয়ে যেমন ভোটাররাও তার মত পরিবর্তন করেন, যার ফলেই আজকে বিজেপি বিরোধী দল বা দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গে প্রাপ্ত ভোটে Trinamool forty seven percent vote পেয়েছেন মানুষের, আর বিজেপি পেয়েছে প্রায় চল্লিশ শতাংশ। তফাতটা খুব একটা দূরে নেই, রাজনৈতিক সমীকরণে তফাতটা মাত্র পাঁচ শতাংশের, চার পাঁচ শতাংশের। তো ফলত এটা যারা শুধুমাত্রই আদিকাল থেকে যারা বিজেপি করে আসছেন তারাই যদি থাকতেন তাহলে দল এত বড় হতো না, এত ভোটারও বাড়তো না, এটাও তিনি জানেন। আমার মনে হয় যে কোনো একটা ব্যক্তিগত জায়গা থেকে তার খারাপ লাগা থেকে তিনি এই কথাগুলো বলেছেন, যেগুলো সার্বজনীন শুনতে লাগছে। এগুলো কোনো পক্ষ থেকেই না এলে বেটার হতো। তৃণমূল যে তার চুরি দুর্নীতি ঢাকতে মুর্শিদাবাদে যেভাবে পরিকল্পিত উপায় হিন্দু নিধন বা তাছাড়া যেভাবে হিন্দু ধর্মের মানুষের ধার্মিক আচরণ পালন করবার বিরুদ্ধে কিছু জেহাদি শক্তির বারবার বিভিন্ন জায়গায় ঠাকুরের মূর্তি ভেঙে দেওয়া, সেটা বারুইপুর বলুন, বসিরহাট বলুন, বা পরিকল্পিতভাবে সরস্বতী পুজো প্রায় একশো ছাব্বিশটা পুজো বন্ধ হয়েছে, মিডিয়ায় এসছে চারটে। এবং যদি মুর্শিদাবাদ থেকে ভালো করে তাকান, সেই মন্দিরগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে, যা গতকাল থেকে আহ ভারতীয় জনতা পার্টির লোকজন তারা চাঁদা তুলে সারিয়ে দিচ্ছে আহ ধর্মীয় আস্থার জায়গাগুলো। এসবটাই দিলীপবাবু জানেন। তিনি এই যে আহ তৃণমূল যে গুলিয়ে দেওয়ার যে চেষ্টাটা করছিল, যে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে হিন্দুদের ভাবাবেগকে আঘাত দিয়ে যেভাবে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন, তারপর মঞ্চে উঠে নামাজের সময় রেড রোডে এক গান্দা ধর্ম বলেছিলেন, এগুলো কোনো মানুষই বলেননি। তাই ডিসপুট বা ক্ষতি যেটা হয়ে গেছে, যে আঘাতটা তিনি হিন্দুদের দিয়ে দিয়েছেন, সেইটা ম্যানেজ করতে গিয়ে সরকারি পয়সায় যা অবৈধ এবং বেআইনি, যে কোনো মন্দির মসজিদ গির্জা কিছুই বানিয়ে দেওয়া যায় না এই দেশের নিয়মে, তাই সেটাকে খুব চালাকির সঙ্গে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার তিনি অফিসিয়াল নাম দিয়ে রেখেছেন, কিন্তু বানিয়েছেন জগন্নাথ মন্দির। এবার দিলীপবাবু অনেক বেশি ব্যক্তিগতভাবে জোর দিয়েছেন জগন্নাথ দেবের ওপরে, তার কথা শুনে যা আমরা জানতে পেরেছি। কিন্তু এই যে তৃণমূল যে তার চুরি চুরি ঢাকতে গিয়ে এক গাদা লোকজনকে বাধ্যতামূলক এই গরমের মধ্যে নিয়ে মাথায় গামছা চাপা দিয়ে ওখানে বসিয়ে রেখে হিন্দু ভোটকে ফিরে পাওয়ার জন্য যে প্রচারটা করছেন এবং মানুষের ট্যাক্সের টাকায়, এমনকি ট্যাক্সের টাকার মধ্যে এই জগন্নাথ মন্দির যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু মুসলমানদের ট্যাক্সের টাকায় তৈরি হয়েছে। আমি জানি না মুসলমান সমাজের পারমিশন উনি নিয়েছিলেন কিনা। তো যাই হোক, এই পার্টিকুলার যে ছলনাটা, তার বিরুদ্ধে পার্টির একটা স্ট্যান্ড রয়েছে, যেটা সম্মানীয় সভাপতি সুকান্ত মজুমদার তিনি কালকেই স্পষ্ট করেছেন যে এটা দিলীপবাবুর ব্যক্তিগত সিদ্ধান্ত। এবার সেখানে দিলীপবাবু তার নিজের মতো করে গেছেন, ওনার কথা অনুযায়ী যে তিনি জগন্নাথ দেবের টানেই বা তার কারণেই প্রাধান্য দিয়েছেন সেটাকে। এবার বাকি কিছু মানুষজনের মনে হয়েছে যে এটাতে কিছু মানুষ ভুল বুঝতে পারে, এটা না করলেই ভালো হতো, কারণ এইভাবেই ফাঁদ পাততে চাইছে তৃণমূল। তিনি বোধহয় যেন সেই পাতা ফাঁদে পা দিলেন। এটা নিয়ে একটা মতানৈক্য তৈরি হয়েছে। এই ঘটনা অনভিপ্রেত এবং এই ধরনের চর্চাও সঠিক নয়। এবং তৃণমূল এটাই চায় যে যে চরম এসএসসি দুর্নীতি কদিন পরেই আসতে চলেছে, টেট দুর্নীতি, আজ অব্দি এসএসসি তারা যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করতে পারছে না, কথা দিয়েও ফেল করছে। লিস্ট প্রকাশ করলেও হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট চেপে ধরবে যে এতদিন ধরে তাহলে প্রকাশ করেননি কেন, লিস্ট ছিল না বলে মিথ্যে কথা বলেছেন, তাই জেলে যান। আর প্রকাশ করলেও প্রমাণিত হয়ে যাবে কাদের থেকে তৃণমূল টাকা নিয়ে তাদের সাদা খাতায় বা পরীক্ষা না দিয়ে চাকরি দিয়েছে, যার জন্য জেলে যেতে হবে। তাই তৃণমূল খুব ফাঁপড়ের মধ্যে পড়েছে। এবং শিক্ষা মানে একটা সমাজের মেরুদণ্ড, যারাই ভেঙে দিচ্ছে তারা জগন্নাথ দেবকে আশ্রয় করেছেন। তবে জগন্নাথ দেবের একটা সুবিধে হলো আমার মনে হয় যে চারটে তো ধাম আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী, তারপরে আর ধুমধাম করেও কোনো ধাম তৈরি করা যায় না।